আজকের আমরা হলিউডের জনপ্রিয়তা কল্পকাহিনীর সিনেমা ম্যালিফিসেন্ট সম্পর্কে জানতে চলেছি। আর এই সিনেমাটি ইংরেজি একটা প্রাচীন স্টোরি থেকে তৈরি করা হয়েছে। যাই হোক, সিনেমাটি শুরু হয় দুটি রাজ্যকে দিয়ে। একটি রাজ্য ছিল মানুষের, আর সেই রাজ্যে হেনরি নামে একটা লোভী রাজা ছিল, আর অন্য রাজ্যের নাম ছিল মোর্স। সেখানে সব ম্যাজিক্যাল ক্রিয়েচার বা জাদুকরী সৃষ্টিরা বসবাস করত। তো মোর্স রাজ্যে গাছের উপর আমরা অল্প বয়সের একটা পরী মেলিফিসেন্টকে দেখি, আর সেখানে সে তার মতো অন্য সব যে জাদুকরী প্রাণী ছিল তাদের সাথে বন্ধু মতো আচরণ করত এবং তাদের সাথে একসাথে বসবাস করত। তো একদিন তাদের রাজ্যে মানব রাজ্য থেকে একটা ছোট্ট বাচ্চা আসে, আর সে নদী থেকে একটা মুক্তা চুরি করে। আর মেলেফিসিয়ান তার সহচরী ছোট পরিধির কাছ থেকে জানতে পারে যে মানুষ এসে আমাদের রাজ্যের মুক্তা চুরি করছে। তো মেলেফিসিয়ান সাথে সাথে তার সাথে দেখা করতে যায় আর তার কাছ থেকে সেই মুক্তাটি নিয়ে নদীতে ফেলে দেয়। আর তারপর সে ওই মানুষটিকে নিয়ে বা ওই বাচ্চাটাকে নিয়ে মানুষের রাজ্যের দিকে এগিয়ে দিতে যায়। আর রাস্তায় যেতে যেতে বাচ্চাটি বলে যে তার একটাই ইচ্ছা, সে একদিন ওই রাজপ্রাসাদে যাবে। কিন্তু এই মানুষ শিশুটি ছিল এতিম, আর তার উপর সে ছিল অনেক গরিব। তো সে মূলত থাকত আশ্রয় রেঞ্জে। যাই হোক, যখন বিদায় নেবে তখন ওই মানব বাচ্চাটি, তার নাম স্টিফেন, বলে হাত বাড়ায়, আর মেলেফিসিয়েন্ট তার সাথে হাত মিলাতেই তার হাতে অনেক কষ্ট পায় বা জখম লাগে। তো স্টিফেন জিজ্ঞেস করে কি হয়েছে তোমার, আর তখন মেলিফিসিয়ান বা পরী বলে লোহার যে কোনো জিনিস পরীরা সহ্য করতে পারে না। তো এরপর স্টিভেন তার হাত থেকে লোহার আংটি খুলে ছুঁড়ে দূরে ফেলে দেয়, আর সে যাওয়ার সময় বলে সে এখানে আবারও আসবে এবং এরকম প্রতিজ্ঞা করে যায়। তো মেলিফিসিয়ান স্টিভেনের এই আংটি ছুঁড়ে ফেলা দেখে তার প্রতি খুবই মুগ্ধ হয় আর সারাদিন স্টিভেনকে নিয়ে ভাবতে থাকে। তো কিছুদিন পর স্টিভেন আবার মেলিফিসিয়েন্টের সাথে দেখা করতে আসে এবং সে বারবার আসতে থাকে এবং সময়ের সাথে সাথে তাদের মধ্যে বন্ধুত্ব ভালোবাসায় পরিণত হয়। আর মেলিফিসিয়েন্টের এক 6তম জন্মদিনে স্টিভেন তাকে ট্রু লাভ কিস দেয়। তবে এরপরেই স্টিভেন টাকা পয়সা আয়ের চিন্তায় মরিয়া হয়ে যায় এবং সে আর কখনো মর্ষে ফেরত আসে ভালো করত, কিন্তু তার রাজ্যকে বর্তমানে সাথে সাথে একটা শক্তিশালী পরীতে পরিণত হয় এবং সে মর্সের রানী হয়ে যায়, মানে এই জাদুর রাজ্যের রানী হয়ে যায়। তো হঠাৎ একদিন লোভী রাজা হেনরি, মানে ওই মানুষের রাজ্যের রাজা, ম্যাজিক্যাল রাজ্যের সব প্রাণীদের কথা শুনে মর্চ দখল করার জন্য তার সৈন্যদের নিয়ে আসে। তো মেলেফিসিয়েন্ট দূর থেকে সৈন্যদের দেখতে পেয়ে তাদের সামনে এসে তাদের ফিরে যেতে বলে, কিন্তু হেনরি তার কথায় হাসে এবং সৈন্যদের বলে মেলিফিসিয়েন্ট এর উপর আক্রমণ করতে। তো মেলেফিসিয়ান তার গাছের সেনাবাহিনীদের ডাকে, মানে তারা গাছের মতো একটা প্রাণী। তো মেলেফিসিয়ান তার গাছের সেনাবাহিনীদের ডাকে, মানে তারা গাছের মতো একটা প্রাণী। তো তারা সেনাবাহিনীদের সাথে লড়াই শুরু করে। আর অন্যদিকে মেলিফিসিয়ান হেনরির কাছে যায়, কিন্তু হেনরি তাকে লোহা দিয়ে আঘাত করে। আর এরপর আমরা দেখি হেনরি সৈন্যদের সাথে রাজপ্রাসাদে পালিয়ে এসেছে। তো রাজপ্রাসাদে এসে রাজা অসুস্থ হয়ে বিছানায় পড়ে যায়, আর সে ঘোষণা দেয় মেলেফিসিয়ানকে মেরে যে তার প্রতিশোধ নিতে পারবে তাকে সে তার মেয়ের সাথে বিয়ে দেবে এবং এ রাজ্যের ভবিষ্যৎ রাজা বানাবে। আর তখন আমরা দেখি সিনেমা শুরুর সেই বাচ্চা স্টিভেন বড় হয়ে রাজার চাকর বা কর্মচারী হয়েছে এবং সে এটা শুনে ফেলে। আর তখন স্টিভেন ভাবে মেলেফিসিয়েন্টের সাথে তো আমার সম্পর্ক ছিল, তো সেই হিসেবে স্টিভেন মেলিফিসিয়েন্টের সাথে দেখা করতে যায় এবং সব স্টিভেন মেলিফিসিয়েন্টকে অতীতের কথা বলে। আর মেলিফিসিয়ান যেহেতু স্টিভেনকে ভালোবাসত সে সব ভুলে যায় এবং আবার আগের মতো ভালোবাসতে শুরু করে। আর স্টিভেন কথা বলতে বলতে মেলিফিসিয়েন্টকে পানি দেয়, আর সেই পানি খেয়ে মেলিফিসিয়েন্ট বেহুশ হয়ে পড়ে যায় বা অজ্ঞান হয়ে যায়। আর মেলিফিসিয়েন্টকে বেহুশ হতে দেখে স্টিফেন তখন তার ছুরি দিয়ে তাকে মারার চেষ্টা করে, কিন্তু তার সাহস হয় না, কারণ একদিনের জন্য হলেও সে তাকে ভালোবেসেছিল। তো এরপর স্টিফেন মেলিফিসেন্টের পাখা দেখে কিছু একটা ভাবে, আর সে তার লোহার শিকল বের করে। আর পরের দৃশ্যে আমরা দেখি সকাল হওয়ার পর মেলিফিসেন্ট ব্যথা নিয়ে জাগ্রত হয় এবং সে দেখে তার সেই পরীর পাখাটি নেই। আর মেলিফিসিয়েন্ট তখন ব্যথায় চিৎকার করতে থাকে আর তখন সেখান থেকে পালাতে থাকা স্টিফেন তার চিৎকার শুনে কষ্ট পায়, কিন্তু তারপরও পাখা নিয়ে রাজপ্রাসাদে চলে যায়। আর রাজপ্রাসাদে গিয়ে সে রাজার সামনে মেলিফিসেন্টের পাখা দিয়ে বলে কে সে মেরে ফেলেছে। আর এর ফলে রাজা তার উপর অনেক খুশি হয়। আর অন্যদিকে আমরা দেখি মেলিফিসেন্টের হাঁটাচলা করতে বা উঠতে বসতে তার অনেক কষ্ট হচ্ছে, কারণ তার পাখা নেই বলে। আসলে একটা পরীর জন্য তার পাখা অনেক দরকারি। তো স্টিভেনের ধোকা খাওয়ার পর মেলিফিসেন্টের ভেতর এখন চরম ধরনের শোক কাজ করে। এরকম একটা সময় একদিন সে দেখে একটা মানুষ কাক শিকার করছে, আর তখন সে কাকটিকে জাজিক দিয়ে মানুষে পরিণত করে দেয়। আর এটা হতে দেখে মানুষ ভয়ে পালিয়ে যায়, আর সে ওই কাকটির নাম দেয় ডিএফএল। তো মেলেফিসিয়েন্ট ওই কাকটির জীবন বাঁচিয়েছে বলে সে মেলেফিসিয়েন্টের গোলাম হয়ে যায় এবং তাকে মানুষের রাজ্যের খবর আনতে পাঠায়। আর ডিএভেল ফিরে এসে বলে যে স্টিভেন রাজার মেয়েকে বিয়ে করেছে এবং রাজা হয়ে গিয়েছে। আর এই খবর শুনে মেলেফিসিয়েন্ট রাগে কষ্টে পুরো পাগল হয়ে যায় এবং সে যে এতদিন ভালো পড়েছিল সেটা থেকে খারাপ হয়ে যায় এবং তার রাজ্য আগে সবসময় মানুষ ভালো করত, কিন্তু তার রাজ্যকে বর্তমানে অন্ধকার বা খারাপ রাজ্য বানিয়ে দেয়।